নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর, জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক ও সামাজিক উন্নয়নের কথা ভেবে 2021 সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যখন শুরু করা হয় তখন মা বোনদের 500 টাকা ও 1000 টাকা করে দেওয়া হতো। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির কথা মাথায় রেখে 2024 লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝে চমক দিয়ে থাকে রাজ্য সরকার। সেরকম একটি চমকের কথা জানা গিয়েছে। বন্ধুরা, জানা যাচ্ছে এই জুলাই মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকার পরিবর্তে পাবে 3000 ও 3600 টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কত তারিখ দেওয়া শুরু হবে, জুলাই মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডারে 1200, 2000, 3600 টাকা দেবে, কারা পাবে তালিকা প্রকাশ নবান্নের। তো বন্ধুরা, জুলাই মাসে কাদের কাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের আজকের সবচেয়ে বড় ঘোষণা। আগামীকাল থেকে প্রচুর মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তবে যে শুধু টাকা ঢুকবে তাই নয়, এবার জুলাই মাসে মা বোনেদের জন্য রয়েছে দারুণ সুখবর। যে সকল মা বোনেদের 1000 টাকা ও 1200 টাকার পাওয়ার কথা, তাদের মধ্যে বেশিরভাগ মা বোনেরা পাবেন 2000 ও 2400 টাকা। আবার অনেকে পাবেন 3000 ও 3600 টাকা। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জুলাই মাসের টাকা দেওয়ার বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বিগত জুন মাসে একাধিক ধাপে টাকা দেওয়া হয়েছে মা বোনেদের। বর্তমানে আরও লক্ষাধিক মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে নতুন করে যুক্ত হওয়ার কারণে জুলাই মাসেও ধাপে ধাপে মা বোনেদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ছাড়া হবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকাও আগামীকাল দেওয়া হবে। আগামীকাল 55,000-এর বেশি বিধবা মহিলা এবং 1,25,000 বৃদ্ধ মহিলা ও পুরুষদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হবে।
মুখ্যমন্ত্রী বড় ঘোষণা করেছেন, জুলাই মাসে সকল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী মা বোনেদের টাকা দেওয়া হবে। নতুন পুরাতন সকল মা বোনেদের জন্য জুলাই মাসের টাকার বরাদ্দ করা হয়েছে। জুলাই মাসে কবে কারা টাকা পাবে, কোন কোন মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে ছাড়বে রাজ্য সরকার। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে জুলাই মাসের 3-4 তারিখ থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, প্রচুর মা বোনেদের টাকা এবার জুলাই মাসে আটকে যাবে। কাদের কাদের টাকা জুলাই মাসে আসবে না? নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, যে সকল মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গিয়ে যদি দেখা যায় সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা শো করছে, তাহলে সেই সকল মা বোনেদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তবে যে সকল মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেন্ডিং দেখায়, তাহলে তাদের এবার জুলাই মাসের টাকা আটকে যাওয়ার গুরুতর সম্ভাবনা রয়েছে। গত জুন মাসেও প্রচুর মা বোনের ক্ষেত্রে এই সমস্যা দেখা গিয়েছিল, যে কারণে অনেক মা বোনেরা বিগত জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে জুলাই মাসে সকল সমস্যার সমাধান করে তাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোনেদের এই জুলাই মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। জুলাই মাসে ধাপে ধাপে মা বোনেদের ব্যাংকে টাকা ছাড়া হবে, তাই কেউ আগে ব্যাংকে টাকা পাবেন, আবার কেউ পরে ব্যাংকে টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, জুলাই মাসের টাকা দেওয়ার বিষয়ে নবান্ন সূত্রে জানা যাচ্ছে, জুলাই মাসের 3-4 তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়তে শুরু করবে রাজ্য সরকার। তবে সকল মা বোনেরা একসাথে টাকা পাবে না। যেহেতু বন্ধুরা 2 কোটি 21 লক্ষ মা বোন এই জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে, তাই ধাপে ধাপে টাকা ছাড়বে রাজ্য সরকার। তাই বন্ধুরা, জুলাই মাসে কোনো কোনো মা বোনরা আগে টাকা পাবে, আবার কেউ কেউ পরে টাকা পাবেন। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাবেন নবান্ন। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের সূত্রে খবর, লক্ষাধিক মহিলা এই জুলাই মাসে ডবল টাকা পাবেন। এ বিষয়ে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানায় যে, বিগত জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ওয়েবসাইট সমস্যা ও ব্যাংকগুলির সার্ভারের সমস্যা ইত্যাদির কারণে প্রচুর মা বোনদের টাকা আটকে গিয়েছিল। তবে বর্তমানে মা বোনদের সকল সমস্যার সমাধান করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। যে সকল মা বোনদের টাকা বিগত জুন মাসে দেওয়া হয়নি, এই ক্ষেত্রে যারা জেনারেল ঘরের মা বোনরা রয়েছেন তাদের বিগত জুন মাসের টাকা সহ 2000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেদের 2400 টাকা করে পাঠিয়ে দিচ্ছে রাজ্য সরকার।
অনেক মা বোনেরা আবার মে মাস থেকে প্রকল্পের টাকা পাচ্ছেন না, সেই সকল মা বোনেরা পাবে 3000 ও 3600 টাকা। এছাড়া বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মা বোনেরা যুক্ত হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে, তাদেরও টাকা দেওয়া হবে জুলাই মাসে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত 2-3 মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, এই জুলাই মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাবে নবান্ন। এছাড়া বন্ধুরা, নতুন আবেদনকারীদের মধ্যে অনেক মা বোনেরা জুলাই মাসে টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।